আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু লিআহলিহা ওয়া বা'দ। ইনশাআল্লাহ আমরা এখন উসমানি খেলাফত পতন কিভাবে হলো এবং এই পতন হওয়ার পিছনের কারণগুলো কি ছিল সে নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। উসমানি খেলাফত পতন কিভাবে হলো সেটা বুঝতে হলে আমাদেরকে প্রথমত পশ্চিমা সভ্যতা ইসলামী রাষ্ট্রগুলোতে কিভাবে প্রভাব রাখে এবং পশ্চিমা সভ্যতাকে কিভাবে গ্রহণ করা হয় সে বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। সতেরোশো শতাব্দীর শিল্প বিপ্লবের পর পশ্চিমা সভ্যতা পুরো বিশ্বের উপর ব্যাপকভাবে প্রভাব রাখে এবং তাদের সভ্যতা, সংস্কৃতি, টেকনোলজি, তাদের সায়েন্স সহ সব কিছু পুরো বিশ্বের উপর দখলদারিত্ব রাখে এবং প্রভাব রাখে। এরে সুতরাং এর ভিত্তিতে ইসলামী রাষ্ট্রগুলো পশ্চিমা সভ্যতার বিশাল একটা প্রভাবে প্রভাবিত হয়ে যায়। যখন উপমহাদেশ সহ পুরো পৃথিবীতে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের কলোনি ছিল, তখন রাষ্ট্রগুলো তাদের প্রভাব দ্বারা যেরকম প্রভাবিত ছিল, যখন কলোনি উত্তর হলো, যখন কলোনি চলে গেল, তখন একইভাবে ইসলামী রাষ্ট্রসহ প্রাচ্যের সকল রাষ্ট্র যেগুলো কলোনির অধীনে ছিল সেগুলো মূলত শিক্ষা, সংস্কৃতি এবং তাদের আগ্রাসনের শিকার হয়ে রয়ে গেল। তার প্রধান কারণ ছিল যে সভ্যতা, পশ্চিমা সভ্যতা এবং সংস্কৃতিকে কিভাবে গ্রহণ করা হয়েছিল সেটা। যখন পুরো বিশ্বের উপর পশ্চিমা সভ্যতা ব্যাপক শক্তি হয়ে দাঁড়ায়, তখন ইসলামী রাষ্ট্রগুলো সার্বিকভাবে দুর্বল ছিল, অক্ষম হয়ে পড়েছিল। তাদের যেরকমভাবে তারা ধর্মীয় বিষয় থেকে ধর্মীয় বিষয়ের ব্যাপারে অলসতা, শিথিলতা অবলম্বন করে, একই সাথে তারা সভ্যতা সংস্কৃতিতে ছিল অনেক পিছিয়ে। সাথে সাথে ইসলামী রাষ্ট্রের বাদশাহ, খলিফা কিংবা নেতারা নিজেদের খেল তামাশায় এবং নিজেদের আরাম আয়েশি জিন্দেগিতে লিপ্ত ছিল। রাষ্ট্র কিংবা মুসলিমদেরকে নিয়ে কোনো প্রকার আগ্রহ কিংবা তাদেরকে উত্তরণের জন্য কোনো প্রকার প্রচেষ্টা ছিল না। এই পরিস্থিতিতে যখন সভ্যতা, পশ্চিমা সভ্যতা দেশগুলোর উপর শক্তি হয়ে আপতিত হলো, তখন দুইটি অবস্থা দাঁড়ালো। প্রথমত, কিছু কিছু দেশ পশ্চিমা সভ্যতাকে সামগ্রিকভাবে অ্যাভয়েড করলো, প্রত্যাখ্যান করলো। তাদের সভ্যতা, সংস্কৃতি, তাদের কালচার, তাদের দৃষ্টিভঙ্গিকে যেরকমভাবে অ্যাভয়েড করলো, একই সাথে তাদের টেকনোলজি, তাদের বিজ্ঞান, তাদের ম্যানেজমেন্ট, অর্থাৎ আধুনিকতার তাদের যে সকল উপকরণ ছিল সেগুলিকেও ইসলামী রাষ্ট্রগুলো অ্যাভয়েড করা শুরু করলো। এর মধ্য দিয়ে যেটা হলো সেটা হচ্ছে ওই সকল ইসলামী রাষ্ট্রগুলো একটা সময়ে ব্যাপকভাবে হুমকির সম্মুখীন হলো এবং তারা পশ্চিমা সভ্যতার গ্রাসে গ্রাস থেকে নিজেদেরকে পরিত্রাণ করতে পারলো না। যেরকম আমরা দেখতে পাই আফগানিস্তান, একই সাথে ইয়ামান সহ বিভিন্ন ইসলামী রাষ্ট্র, তারা প্রথমত পশ্চিমা সভ্যতাকে সামগ্রিকভাবে অ্যাভয়েড করেছিল, তাদের খারাপগুলোকে যেরকম পরিত্যাগ করেছিল, একই সাথে তাদের যে সকল ভালো দিকগুলো ছিল সেগুলোকেও তারা গ্রহণ করতে প্রস্তুত ছিল না। সে কারণে একটা সময় যখন পশ্চিমা সভ্যতা তাদের উপর চেপে বসলো, তখন কোনো প্রকার বাছ বিচার ছাড়াই, কোনো প্রকার চিন্তা ভাবনার সুযোগ পাওয়া ছাড়াই পশ্চিমা সভ্যতাকে সামগ্রিকভাবে তাদের গ্রহণ করতে হলো। আমরা এমন কিছু ইসলামী রাষ্ট্র দেখতে পাই যারা পশ্চিমা সভ্যতাকে শুরু থেকে আগ্রহী হয়ে সমস্ত সভ্যতার সবটুকু নিজেদের ইচ্ছায় গ্রহণ করে, অর্থাৎ তারা পশ্চিমা সভ্যতার প্রতি আগ্রহী হয়ে ওঠে এবং সভ্যতাকে নিজেদের কল্যাণকামিতা হিসেবে গ্রহণ করতে দ্বিধা করে না। সেজন্য পশ্চিমা সভ্যতা ভালো দিকগুলো তাদের মধ্যে আসার সাথে সাথে তাদের সকল খারাপ যে সকল দর্শন, তাদের যে সকল অশ্লীলতা, নগ্নতা, তাদের যে ধর্ম নিরপেক্ষতার নামে ধর্মহীনতার সয়লাব ওই সকল রাষ্ট্রগুলোর মধ্যে এসে পড়ে। এ সকল রাষ্ট্রের মতো এই সকল রাষ্ট্রের মধ্যে আমরা তুরস্ককে দেখতে পাই। বস্তুত তুর্কি খেলাফতের অবস্থা ছিল, তুর্কি একটা সময়ে পুরা রাষ্ট্র ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু সময়ের পরিক্রমা আস্তে আস্তে তারা শক্তিহীন, নিজেদের প্রবল শক্তি হারিয়ে ফেলে। একই সাথে তুরস্কের যে সকল খলিফারা ছিলেন, বাদশারা ছিলেন, তারা নিজেদেরকে বিভিন্ন রকম আরাম আয়েশি জিন্দিগিতে লিপ্ত করে তাদের সভ্যতাকে, তাদের তুর্কি খেলাফতকে ধ্বংসের কিনারে পৌঁছে দেয়।
আমরা দেখতে পাই যখন ঊনবিংশ শতাব্দীতে পশ্চিমা সভ্যতা ব্যাপকভাবে প্রভাব রাখে, তখন তুরস্ক কোনো প্রকার বাছ বিচার ছাড়াই পশ্চিমা সভ্যতাকে গ্রহণ করে নেয় এবং পশ্চিমা সভ্যতাকে যখন পশ্চিমা সভ্যতা যখন ইউরোপ থেকে তুরস্কের উপর চেপে বসে, তখন তুরস্ক তার মোকাবেলা না করার অনেকগুলো কারণ ছিল। প্রথমত, এমন পশ্চিমা সভ্যতার মতো এমন সর্বগ্রাসী সভ্যতার মুখোমুখি কিংবা সর্বগ্রাসী গ্রাসী শক্তির মুখোমুখি কখনো ইসলামী সভ্যতা হয়নি। আমরা দেখতে পাই ইতিহাসে হিজরির প্রথম কিংবা দ্বিতীয় শতাব্দীতে ইসলামী সভ্যতা রোম এবং পারস্যের সভ্যতার মোকাবেলায় লিপ্ত হয়, কিন্তু তখন যেহেতু ইসলামী সভ্যতা তার আদর্শের সর্বোচ্চ সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল, শক্তিমত্তায় ছিল ব্যাপক উন্নত, সেজন্য তারা খুব সহসায় ওই দুই পরাশক্তির মোকাবেলা করতে সমর্থ হয়। তারপর যখন সপ্তম হিজরিতে তাতারিরা হিজরি সপ্তম শতাব্দীতে তাতারিরা আক্রমণ করে, ওই সময়টাতে মুসলমানরা তাদের মোকাবেলা করতে পারে নাই, কারণ তাদের তাতারিদের সভ্যতা, সংস্কৃতি, তাদের শিক্ষা দীক্ষা বলতে নিম্ন স্তরের মধ্যেও তারা পড়তো না। সেজন্য আমরা দেখতে পাই তারা ভয়ঙ্করভাবে ইসলামী সভ্যতাকে ধ্বংস করে দেয়। কিন্তু পরক্ষণে যেহেতু তাদের নিজেদের সভ্যতা কিংবা আদর্শ বলতে যেহেতু কিছুই ছিল না, একটা সময় গিয়ে তারা স্বইচ্ছায় সকলে তাতারি তাতারিদের যে সকল রাষ্ট্রপ্রধান ছিল তারা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে এবং একটা সময় গিয়ে তারা ইসলামের পৃষ্ঠপোষক হয়ে যায়। এই ছিল ইসলামী সভ্যতার উপর আহ ভিন্নধর্মী সভ্যতার আক্রমণ। কিন্তু তুরস্কের উপর যে আক্রমণ হয়, তুরস্কের উপর যে পশ্চিমা সভ্যতার সয়লাভ হয়, তার মোকাবেলা করার মতো ঐতিহাসিক কোনো শিক্ষা তাদের সামনে ছিল না। একই সাথে আমরা দেখতে পাই তখনকার সময়ে যে সকল আলেমরা ছিলেন, ইসলামিক স্কলাররা ছিলেন, তারা যুগ বিবেচনায় অনেক পিছিয়ে ছিলেন। তারা সমসাময়িক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে মুসলিম উম্মাহকে, ওই তুরস্কের খলিফাদেরকে সমসাময়িক কোনো বিষয়ে সমসাময়িক পরামর্শ দিতে ব্যর্থ হন। আমরা দেখতে পাই সুলতান তৃতীয় সেলিম যখন ইউরোপের মোকাবেলা করার জন্যে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সামরিকভাবে তাদের মোকাবেলা করার জন্যে তুরস্কের সামরিক বাহিনীকে নতুন করে ঢেলে সাজাবার উদ্যোগ গ্রহণ করে, তখন তৎকালীন আলেম সমাজ কটাক্ষভাবে তার সমালোচনা করে। এর মধ্য দিয়ে একথা স্পষ্ট হয়, তুরস্ক সামগ্রিক অধপতনের মুখোমুখি হয়েছিল। একদিকে যেরকম তাদের প্রভাব প্রতিপত্তি হারিয়েছিল, অপরদিকে তাদের আলেমরা তাদেরকে যুগোপযোগী কোনো প্রকার পরামর্শ এবং সিদ্ধান্ত দিতে ব্যর্থ হয়।
একই সাথে আমরা দেখতে পাই তৎকালীন তুরস্কের তরুণরা ইউরোপীয় বিভিন্ন দেশে শিক্ষা অর্জন করতে গিয়ে তাদের সভ্যতা সংস্কৃতি দ্বারা প্রভাবিত হয়ে যায় এবং তারা পশ্চিমা সভ্যতাকে নিজেদের সভ্যতা হিসাবে গ্রহণ করতে কোনো প্রকার দ্বিধাবোধ করে না। তারা ইসলামকে, ধর্মকে আঁকড়ে ধরতে তারা ধর্মকে আঁকড়ে ধরার ক্ষেত্রে তারা অলসতা প্রদর্শন করে। তারা ইসলামকে আঁকড়ে ধরে রাখাকে মনে করে পশ্চাৎপদতা। অপরদিকে তরুণ প্রজন্মদেরকে তরুণ প্রজন্মকে যারা নেতৃত্ব দিত তারা সহ তৎকালীন তুরস্কের তরুণ সমাজ এবং শিক্ষাবিদরা পশ্চিমা সভ্যতা দ্বারা দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিল। সেজন্যে তুরস্ক সব তুরস্ক তুরস্কের উসমানী খেলাফত ধ্বংসের জন্যে তরুণ সমাজও একেবারে একইভাবে দায়ী ছিল। অর্থাৎ সামগ্রিকভাবে তুরস্ক এক অধপতনের মুখোমুখি হয়। অপরদিকে আমরা দেখতে পাই ইউরোপ যে দীর্ঘ সময় সভ্যতা, সংস্কৃতি, শিক্ষা এরকমভাবে তাদের বিজ্ঞানে, তাদের টেকনোলজিতে, তাদের তাদের সব কিছুতে যেরকম যেভাবে তারা অগ্রগামিতা অর্জন করে, তার মোকাবেলা করার মতো কোনো প্রকার যোগ্যতা কিংবা কোনো প্রকার সামর্থ্য তুরস্কে রাখতো না। সেজন্য যখন পশ্চিমা সভ্যতা তাদেরকে গ্রাস করে তখন কোনো প্রকার বাচ বাচ বিচার ছাড়াই তারা পশ্চিমা সভ্যতাকে গ্রহণ করতে উদ্যত হয় এবং একটা সময় গিয়ে তুরস্কের দীর্ঘ ছয় শত বছরের ওসমানী খেলাফত উসমানী খেলাফত পতনের মুখোমুখি হয়। এবং এই পতনের পিছনে যেরকম ভাবে আলেম সমাজ দায়ী ছিল, একই সাথে তৎকালীন তুরস্কের জাতীয়তাবাদী নেতা এবং সাম্রাজ্যবাদী বিরোধী শক্তির নাস্তিকতা দ্বারা দ্বারা প্রভাবিত, লিবারেলিজম দ্বারা, ধর্মনিরপেক্ষতা দ্বারা প্রভাবিত কিছু তরুণ নেতা এবং জাতীয়তাবাদী নেতা এর এর মধ্যে ব্যাপকভাবে প্রভাব রাখে। আমরা এখন ওই সকল নেতাদেরকে নিয়ে কিছু আলোচনা করব ইনশাল্লাহ, যাদের মাধ্যমে মূলত ওসমানী খেলাফত পতনের ওসমানী খেলাফত পতনের কাজটা সম্পাদিত হয়েছিল।